দু হাজার পঁচিশ সালের প্রথম সাপের কামড়ে মৃত্যু ঘটল, খুব দুঃখজনক ঘটনা ক্যানিং হাসপাতালের শিশু বিভাগে। সকালের দিকে তাকে পুকুরের ভেতরে ইঁদুরের গর্তের ভেতরে সে হাত দিয়েছিল, সেখানে একটা কেউটে সাপে তার হাতে কামড়ায়। তারপরে যেটা কেউটে সাপের কামড়ালে ঘটনাটা ঘটে, রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হয়ে যায়। সঠিক সময় আনলে, চিকিৎসা করলে নিশ্চিত চিকিৎসায় সাড়া দিত, কিন্তু যে অবস্থায় ক্যানিং হাসপাতালে নিয়ে আসা হয় প্রায় মৃতপ্রায়, এবং তার রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হওয়ার জন্যে আমরা এখানে কোনো সময় পাইনি, সুযোগ পাইনি। আমাদের শিশু বিভাগের ডাক্তার আলমগীর ডিউটিতে ছিলেন, খুব তৎপরতার সাথে চিকিৎসা শুরু হয়েছিল, কিন্তু পেশেন্ট সময় পাওয়া গেল না, পেশেন্টটি মারা গেল। বিমর্ষতা, খুব খারাপ ব্যাপারটা। তবে আবারও বলবো, সময়টা খুব গুরুত্বপূর্ণ, কোনো সময় নষ্ট করা যাবে না। যেখানেই কামড়াক না কেন, যখনই কামড়াক না কেন, আপনারা যদি মোটর বাইক পান বা এই ধরনের কোনো ভেহিকেল পান, হাসপাতালে নিয়ে আসুন। আজকের মতন এই ঘটনাটা আর যেন পুনরাবৃত্তি না ঘটে। সময় মতন যদি হাসপাতালে আসতো, চিকিৎসা নিশ্চিত তাকে সুস্থ করে তোলা যেত। আর রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হলে যেটা করা হয় সেটা হচ্ছে সিসিউতে তাকে আর্টিফিশিয়াল ভেন্টিলেটর দেওয়া হয়, সেটা দেওয়ারও কোনো সুযোগ ছিল না আমাদের কাছে। খুব দুঃখজনক ঘটনা। আমি doctor Samarendranath Roy, Canning sub division হসপিটালের সঙ্গে যুক্ত।
নেমে মোটামুটি মাছ ধরছিল জঙ্গলের মধ্যে, আমার ভাই, খালাতো ভাই নুরুদ্দিন সর্দার।
কে? কে? কি নাম? তারপর
তারপর ওই ঝাড়ফুঁক করছিল এক ঘন্টা ধরে
মানে কি কামড়েছে জানতে পারলে?
সাপ।
সাপ কামড়েছিল, কামড়ানোর পর ঝাড়ফুঁক করলো, তারপর
হ্যাঁ, তারপর ওই এক ঘন্টা পরে বারোটার দিকে হসপিটালে আনলো, এনে এখানে আধ ঘন্টা পরে মারা গেল।
বাড়ি কোথায়?
তালদি শিবনগর,
কে হয় আপনার?
আমার খালাতো ভাই আজহারউদ্দিন মোল্লা।
আপনার নাম? মৃত্যু ঘটলো এবং যতটা আমরা জানতে পেরেছি যে গুণিনের কাছে নিয়ে যাওয়া হয়েছিল এবং যথেষ্ট সময় নষ্ট করা হয়েছিল, কি বলবেন?
সাধারণত বাচ্চাটা যখন আমাদের কাছে আসে অলরেডি তখন আনকনসাস হয়েছিল এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবিএস দিয়ে বা অন্যান্য অ্যাসোসিয়েট যে মেডিসিন সেগুলো দেওয়ার পরেও আমরা চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক অবস্থায় বাচ্চাটা এক্সপায়ার করলো। আর আরেকটা কথা হচ্ছে এই যে এই যে আননেসেসারি অহেতুক এই যে সময় নষ্ট করার ফলে অত্যন্ত কঠিন হয়ে গিয়েছিল আর কি।
মানে চিকিৎসা পরিষেবার কি কোনো ঘাটতি ছিল?
চিকিৎসা পরিষেবা আমরা যুদ্ধকালীন তৎপরতায় বাচ্চাটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে বাচ্চাকে বাঁচানো হয় না।
সম্ভব হয়ে ওঠেনি। তাহলে এখানে কি মনে হয় সময়টা বেশ মূল্যবান হয়ে দাঁড়িয়েছে?
সময়টা খুবই মূল্যবান এবং এই যে আননেসেসারি বাইরে যে অহেতুক যে সময়টা নষ্ট করে, এই সময়টা যদি আমরা প্রথম থেকে পেতাম তাহলে এরকম ম্যাসাকারকে আমরা এড়িয়ে যেতে পারতাম আশা করা যায়।
আগামী দিনে সাধারণ মানুষ যাতে এরকম সময় নষ্ট না করে কি বলবেন?
আগামী দিনে সাধারণ মানুষদের কাছে আমাদের অনুরোধ হচ্ছে এই যে আপনারা যখনই এরকম স্নেক বাইট বা যে কোনো যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আপনারা সরাসরি হসপিটাল চলে আস চলে আসবেন, কোনো গুণী ওঝা ইত্যাদির দ্বারস্থ না হয়ে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। ওঝা গুণী ইত্যাদির কাছে যাওয়া মানেই আননেসেসারি সময় নষ্ট হওয়া এবং সময় নষ্ট হয় এবং ডিজিজটা আরও মানে টুয়ার্ডস the grave কন্ডিশনের মধ্যে চলে যাওয়া।
মানে মৃত্যু নিশ্চিত। কি নাম আপনার?
Doctor Alamgir Hossain, child specialist, Canning sub division hospital.